একটা সাদা কবুতর হয়ে ইমাম হোসাইন রাজি আল্লাহ তালকে চিনতে পারলো পরা কপাল মুসলমান আমরা মানুষ হয়ে ইমাম হোসাইনকে চিনতে পারলাম না একটা কবুতর হয়ে ইমাম হোসাইনকে চিনতে পারলো পরা কপাল মুসলমান আমরা চিনতে পারলাম না মদিনাতুল মনোমরার মধ্যে কেহুদি বসবাস করত তার নাম সিয়ান তার একটা কন্যা ছিল অত্যন্ত সুন্দরী যুবতী কন্যা এমন সুন্দর মেয়ে মদিনার মধ্যে খুব কমই ছিল হঠাৎ করে মেয়েটার রূপ হয়ে গেল আস্তে আস্তে বন্ধা হয়ে গেল এখন মানুষেরা দেখতে পারে না পাশে আসে না মিশে না কারণ কাছে আসে না আস্তে আস্তে মেয়েটাকে আমি দূরে একা একা বসবাস করবো যেহেতু আমার মেয়েটাকে দেখতে পারে না পছন্দ করে না আমি মদিনার মধ্যে আর থাকবো না দূরে কোথাও চলে যাবো যেহেতু নিজের কন্যাকে মানুষ পছন্দ করে না দেখতে পারে না তার বান্ধবীরা তার সাথে মিশে না কথা বলেনা এইজন্য বাবা তো বাবা মেয়েটাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে দূরে চলে গেল একটা পাহাড়ি এলাকা জঙ্গল এলাকা বসবাস শুরু করে দিল বাবা কাজ করে পরিশ্রম করে মেয়েটাকে খাওয়ায় বাবা কাজ করার জন্য দূরে চলে যায় আর মেয়েটাকে ঘরের মধ্যে রাখা যায় বলে মা তুমি কিন্তু কোথাও যাইবা না মেয়েটা ঘরের মধ্যেই থাকে যেহেতু চোখে দেখেনা না সুস্থ কুষ্ঠ রোগী হঠাৎ করে একদিন বাবা কাজের সন্ধানে ঘর থেকে বের হয় কাট কাটবার জন্য জংলার মধ্যে চলে গেল লম্বা সময় এখনো পর্যন্ত করে আসে না ইহুদির মেয়ে মনে মনে চিন্তা করে আমি একটু আগায় যাই দেখি আমার বাবারে খুঁজিয়া পাই কিনা না কি হলো আমার বাবা আর আজকে এতক্ষণ পর্যন্ত কেন আসে না লম্বা সময় হয়ে গেল এখনো পর্যন্ত কেন বাড়িতে আসে না ইহুদি কাজের কাজের সন্তানে চলে গেল লম্বা সময় মেয়েটা করতে বের হয়ে গেল বাবারে তালাশ করে অন্দা চোখে দেখে না হাত দিয়ে এরকম অনুমান করে করে জংলার ভিতরে চলে গেল রাস্তা হারিয়ে ফেললো মেয়েটা এবার কোথায় যাবে ঘরে যেতে পারে না কোনো মানুষ নাই কোন দিকে যাবে জংলার মধ্যে একা একা বিপদের মধ্যে পড়ে গেল ইহুদি সন্ধ্যাবেলা কাঠ কাটিয়ে বাড়িতে আসলো এসে দেখে কলিজার টুকরা কন্যাটা ঘরের মধ্যে নাই মনে মনে চিন্তা করে আমার মেয়েটা কোথায় চলে গেল মেয়েটা বিশাল জংলার মধ্যখানে চলে গেল ও চোখেও দেখে না কুষ্ঠ রোগী কোথায় যাবে বাবা ও তালাশ করে এদিকে মেয়েও তালাশ করে কেউ কাউকে পায় না পায় না হঠাৎ করে মেয়েটা জঙ্গলার ভিতরে হঠাৎ করে কান্নার আওয়াজ শুনতেছে কে কান্না করে কিন্তু মানুষের কান্না না একটা কবুতরের কান্নার আওয়াজ শোনা যায় কবুতরটা কেমন যেন ঘে করে কান্না করতেছে মেয়েটা মনে মনে ভাবে এই জংলার মধ্যে কবুতরের কান্নার আওয়াজ আমার কানের মধ্যে আসতেছে আহারে এই নিশ্চয়ই কবুতরটা মনে হয় কোনো বিপদের মধ্যে পড়ে গেছে আমিও যেমন বিপদের মধ্যে পড়ে গেলাম মনে হয় কবুতরটা বিপদের মধ্যে পড়ে গেল এবার মেয়েটা বলে আসমারের মালিক আমি বিপদের মধ্যে পড়েছি পড়েছি কোনো আপত্তি না কিন্তু কবুতরটাকে তুমি বিপদ মুক্ত করে দাও এই কথা বলতেই কবুতরটা বড় রক্তাক্ত ছিল দেহের মধ্যে বড় রক্ত ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় জঙ্গলার মধ্যে পড়ে গেছে যখন এই আওয়াজটা কবুতরের কানের মধ্যে আসলো কবুতর মনে মনে ভাবলো কি আমার জন্য দোয়া করে রে হঠাৎ করে তাকাইয়া দেখে একটা মেয়ে দোয়া করে কবুতরটা যখন পাখা দিয়ে বাড়ি দিল ওই এক ফোঁটা সিটে ওই অন্ধা নারীর চোখের মধ্যে যখন লাগলো এবার ওই মেয়েটা মনে মনে চিন্তা করে আমার চোখের মধ্যে আমার পানি আসলো কোথ থেকে যে ইনি হাত দিয়া এই পানিটা মোশার জন্য ঘষা দিল মুহূর্তের মধ্যে তার একটা চোখ পালো হয়ে গেল আবার কবুতর তার পাখা দিয়ে আরেকটা বাড়ি দিলাম আর এক ফোঁটা রক্ত তার বাম চোখের মধ্যে সে লাগলো মেয়েটা যখন হাত দিয়ে কষা দিল মুহূর্তের মধ্যে তার দুটো চোখ ভালো হয়ে গেলো এবার মেয়েটা তাকাইয়া দেখে তার চোখের সামনে একটা কবুতর দেখা যায় রক্তাক্ত অবস্থায় রে কবুতর তুমি আমাকে উপকার করেছো তোমার বরকতের রক্ত কিসের রক্ত আমি জানি না তোমার রক্ত আমার চোখের মধ্যে লেগেছে আর আমার চোখ ভালো হয়ে গেছে তোমার কি পরিচয় বলো কোথা থেকে এসেছো আর এই পরপতির রক্ত তুমি কোথায় পেয়েছো কবুতর বলে তুমি আমার জন্য আসমানের মালিকের কাছে দোয়া করেছো তোমার আওয়াজ আমি শুনেছি আমিও তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছি আর আমার উপর ওহি নাজিল হয়েছে আমি পাখা দিয়ে বাড়ি দেয় এই রক্ত তোমার চোখে লাগলে চোখ ভালো হয়ে যাবে হে মে শোনো এই রক্ত দুনিয়ার কোনো সাধারণ রক্ত নয় এই রক্ত আল্লাহবীর কলিজার চোখের নাতি ইমাম নে রক্ত আমার গায়ে তুমি এই রক্ত কোথায় পেলে আমি উড়ে যাইতেছিলাম কার বলার পান্তর দিয়াম হঠাৎ করে তাকাইয়া দেখি ইহু কাফেরেরা বেঈমানেরা মুসলমান মুনাফেকেরা আল্লাহর কলিজার টুকরা নবী ইমান কে শহীদ করে দিয়েছে ইমাম হোসেন জমিনের মধ্যে পরে পরে কান্না করতেছে এই দৃশ্য দেখিয়া আর সইতে পারি নাই থেমে গেলাম তার গায়ের একটু রক্ত আমার গায়ের মধ্যে নিয়ে মদিনাতুল মনোবরার মধ্যে আসলাম আমি ক্লান্ত হয়ে গেছি পরিশ্রান্ত হয়ে গেছি আমার দেহের রক্ত সাধারণ রক্ত নেই বরকতি রক্ত এখন আমি মদিনার মসজিদের মধ্যে যাব মদিনা বাসীকে সংবাদ দিব এই যে দেখো রক্ত এই রক্ত দুনিয়ার কোন মানুষের না এই রক্তটা আল্লাহর নবীর কলিজা টুকরা নাতি ইমাম হোসাইনের গায়ের রক্ত কবুতরটা দৌড়াইয়া মদিনার মসজিদের সামনে গিয়া ঘুরতেছে তাওয়াফ করতেছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে সালাম দিল This is safe. it. Is মদিনার লোকেরা বলে আশ্চর্য জীবনে দেখলাম না কবুতর আল্লাহর পয়গম্বরকে এমনে সালাম দেয় কোন কবুতর কি তোমার নাম কি তোমার পরিচয় তোমার গায়ের মধ্যে রক্ত কেন রক্ত টপ টপ করিয়া পড়তেছে আর আল্লাহর পয়গম্বরকে সালাম দিতেছো কবুতর বলে আল্লাহ জবান খুলে দাও জবান খুলে দিয়েছে এ মদিনাবাসী তোমরা শোনো এই রক্ত সাধারণ রক্ত নয় এই রক্ত ইমাম হুসাইনের রক্ত ইমাম হুসাইনকে এইমাত্র মুনাফিকের দলেরা ইরাকের প্রান্তে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছে উড়ে যাইতেছিলাম খাদ্যের সন্ধানে ইমাম হুসাইনকে দেখে সহ্য করতে পারলাম না নিচে নামিয়া ইমাম হুসাইনের কানে কানে দুইটা কথা বললাম আর ইমাম হুসাইন বলল আমার সংবাদটা আমার নানার কাছে রোজা শরীফে পৌঁছাইয়া দিও ইমাম হুসাইনের রক্ত মাখিয়া সংবাদটা আল্লাহর পয়গম্বরকে দেবার জন্য আসছিল মদিনাবাসী শোন এই মাত্র ইমাম হুসাইনকে কারবালার প্রান্তে শহীদ করে দিয়েছে चिंता कर देखें

মুহাম্মদ মুসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ এই মাটি আমার হাতে কেন দিলেন হে সালমার রেখে দাও যNotNull করে রেখে দাও এই মাটি যেই দিন দেখবা বোতলের মধ্যে রক্ত রূপান্তরিত হয়েছে ওই দিন বুঝতে পারবা আমার হোসেনকে কারবালার প্রান্তেই মুনাফিকেরা শহীদ করে দিয়েছে হটা করে আজার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলাन्हा তাকিয়ে দেখে হঠাৎ করে যেই শিশার মধ্যে মাটিগুলো রাখছে হঠাৎ করে মাটিগুলো রক্ত হয়ে গেল আম্মা জার উম্মে সালমা চোখের পানিগুলো ছড়িয়া কান্না করতেছে সঙ্গীরা জায়গা উম্মে সালমা গোকের আপনি কান্না করেন বলে দেখো বোতলের মাটিগুলো রক্ত হয়ে গেল বলে আমরা তার ভেদ বুঝলাম না আল্লাহ হাবিব বলে সেন যেদিন এই বোতলের মাটিগুলো রক্ত হয়ে যাবে ওই দিন ইমাম হুসাইন আগে কারবার প্রান্তে শহীদ করে দেবে আমার মনে হয় মুনাফেকরা ইমাম হুসাইন আগে এই মাত্র কারবার ময়দানে শহীদ করে দিয়েছে ইমাম হুসাইন ছয় মাসের বাচ্চা আলী কে নিয়ে পর্যন্ত গেছে বলে হে কাফেরেরা দেখো যুদ্ধ করতে আসলে আমার ছয় মাসের বাচ্চা নিয়ে আসতাম না আমার বিবির নিয়ে আসতাম না বোন কে নিয়ে আসতাম না জয়নাল আবদিন কে নিয়ে আসতাম না আলী আকবর কে নিয়ে আসতাম না আমার ছোট ছোট সন্তানদের কে নিয়ে এসেছি যুদ্ধ করবার জন্য নয় তোমরা আমাকে ছেড়ে দাও হয়তো মদিনায় যাই নয়তো কুফা যাই নয়তো আমি সেই ইয়াজিদের কাছে যাব কিন্তু না না মুনাফিকরা বলে না না যুদ্ধ করব কারণ তাদের টার্গেট হলো যুদ্ধ করিয়া যদি ইমাম হুসাইনের কল্লা কুখ্যাত সন্ত্রাসী মুনাফেক ইজিদের কাছে যদি নিয়ে যাওয়া হয় ইজিদ মোটা অঙ্কের টাকা দিবে এই ইমাম হুসাইন যতই বারবার বলে ছেড়ে দাও কিন্তু মুনাফেকের বাচ্চারা সারে নাই কারবালার প্রান্তে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন রক্ত দিয়েছেন তারপরও বাতিলের সামনে মাথা নত করে নাই ইমাম হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে হ্যাঁ দুনিয়াবাসী তোমরা যতই কষ্ট হয় এই খনিকের দুনিয়া কখনোই কোনো কাফের মুশরিক আর বেঈমান বাতিলদের সামনে মাথা নত করতে পারবে না একটা সাদা কবুতর হয় ইমাম হুসাইন কে চিনলো কিন্তু মুসলমান হয় আমরা চিনতে পারলাম না হে নবীর উম্মতেরা কিয়ামতের ময়দানে নবীজির সামনে ইমাম হুসাইনের সামনে কি করে আমরা মত দেখাবো যে ইমাম হুসাইন নিজের শাহাদাত বরণ করেছেন নিজের কুলি জাত টুকরা ছয় মাসের সন্তান আলী আজকে শাহাদাত বরণ করেছেন আলী আকবর শাহাদাত বরণ করেছেন আহলে বায়াতের সদস্যরা বাহাত্তর জন মানুষ শাহাদাত বরণ করেছেন অথচ আমরা আজকে সেই নবীর উন্মত হয়ে এক কাপ চায়ের পিছনে পড়ে ইমান বিক্রি করে ফেলি নবীজির সামনে কেমনে মুখ দেখাবো ওই দিন এই জন্য আসুন আমরা তবা করি আল্লাহ হুকুম পরিপূর্ণ মানি রসুল্লার সন্ন্যত গুলো পরিপূর্ণ মানার চেষ্টা করি নতুবা আল্লাহ সামনে নবীর সামনে মুখ দেখাইবার মতো অবস্থা আমাদের থাকবে